এইটা কি বিয়ে করে আনলি তুই ভাই? দুনিয়ায় কি মেয়ের অভাব পড়েছিল নাকি? এমন কালো কুচকুচে মেয়ে বিয়ে করে ঘরে আনে? ঘরটাই তো অন্ধকার করে ফেললি তুই। আমার একমাত্র বোন আলেয়া আমার স্ত্রী মিমকে উদ্দেশ্য করে তার সামনেই কথাটা বলেছে। শুনে আমার এত খারাপ লাগলো। মিমের দিকে একবার চোরা চোখে তাকিয়ে দেখলাম তার খুব মন খারাপ হয়েছে কিনা। না, তার মুখ দেখে সেরকম কিছু বোঝা যাচ্ছে না। ও হাসি হাসি মুখ করে বসে আছে। আমি বুঝতে পারছি আলেয়া এখানে থাকলে এর চেয়ে ভয়াবহ রকমের কথা বলতেও তার ঠোঁটে বাজবে না। আল্লাহ তাকে কোনো রকম ত্রুটি দেননি। আলেয়ার মতো এত সুন্দর চেহারা আমাদের বংশের আর কারো নেই। ওর চেহারা যেমন সুন্দর, তার ভাগ্যটাও ঠিক তেমনই ভালো। ওর গত বছর বিয়ে হয়েছে। বর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের সহকারী অধ্যাপক। নিজের সুন্দর চেহারা আর বরের এত বড় যোগ্যতার জন্যই হয়তোবা তার অহংকার এত বেশি। আমি আলেয়াকে ইশারা করলাম এখান থেকে বেরিয়ে যেতে। সঙ্গে সঙ্গে আলেয়া এখান থেকে বেরিয়ে গেল। মনে মনে বললাম, বাঁচা গেল। তারপর মিমের একটা হাত মুঠো করে ধরে বললাম, তুমি খুব কষ্ট পেয়েছো তাই না? আমি ভাবলাম মিম ভদ্রতার খাতিরে আমার কাছে বলবে না কষ্ট পাইনি, ব্যাপার না। কিন্তু মিম আমায় অবাক করে দিয়ে বলল, অনেক কষ্ট পেয়েছি। ছোটবেলা থেকেই আমি দেখতে কালো বলে কত মানুষের সামনে যে অপমানিত হয়েছি এর কোনো ইয়ত্তা নেই। ওরা মূর্খ, কম শিক্ষিত, তাই ওদের বলা কথায় ওদের করা অপমানের জন্য কোনোরকম কষ্ট বড় হওয়ার পর আর গায়ে লাগতো না। কিন্তু তোমার বোন তো উচ্চশিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, বিয়েও হয়েছে অনেক ভালো পরিবারে, সে কিভাবে আমায় এরকম কথাগুলো বলতে পারল? কথাগুলো বলতে গিয়ে মিমের গলা ভিজে উঠল। আমি তাকিয়ে দেখি ও কাঁদছে, চোখ থেকে টুপটাপ টুপটাপ করে জল গড়িয়ে পড়ছে ওর গালের উপর। আমি ওর চোখ মুছিয়ে দিতে হাত বাড়িয়েছি, তখনই ঘরে চিৎকার চেঁচামেচি শুরু। শুনে তাড়াহুড়ো করে এগিয়ে যেতেই দেখি আলেয়া ব্যাগপত্র নিয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছে। কিন্তু মা ওকে পেছন থেকে টেনে ধরে রেখেছেন, যেতে দিচ্ছেন না। আলেয়া বলছে, ছাড়ো বলছি, তোমার ছেলে আমায় চোখে ইশারা করে বলছে ওখান থেকে চলে আসতে। কেন? ওর স্ত্রীকে কি এসব বলা যাবে না নাকি? রাজরানী নাকি সে, নাকি হলিউড কুইন? কালোকে কালো বলবো না তো সাদা বলবো নাকি? যখন এই মেয়ে কালো ভূতের মতো হাবাগোবা চেহারা ছেলে মেয়ে জন্ম দিবে তখন ওইগুলোরে বিয়ে দেওয়া যাবে? আমি সত্যটা বলেছি বলেই দোষ হয়ে গেছে। আমাকে ইশারা করে ওখান থেকে চলে আসতে, বউকে ভয় পায়। মা বললেন, যাদের গায়ের রং কালো তারা কি মানুষ না নাকি? চুপ করো তুমি, ছেলের শেখানো বুলি আওড়াচ্ছ শুধু। আমাদের বংশে কালো বউ আছে? নাই। তোমার ছেলে এখন এনে পার করেছে, দেখবে ও কি জন্ম দেয়। আলেয়া চলেই যাবে, মা কিছুতেই তাকে আটকে রাখতে পারছে না। আমি তখনই ওখানে গিয়ে উপস্থিত হলাম। বললাম, মা ওকে যেতে দাও, চলে যাক। আলেয়া আমার মুখ থেকে এমন কথা শুনবে তা আশাও করেনি। আমার কথা শুনে তার রাগ কয়েকগুণ বেড়ে গেল। সে রাগে ক্ষোভে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। যাওয়ার সময় বলে গেল আর কোনোদিন নাকি এ বাড়িতে আসবে না। আমি পেছন থেকে বললাম, আসিস না, না এলেই বরং ভালো হবে।
সে রাতে মিম আমায় বলল, আপনি এটা ঠিক করেননি, আপু খুব কষ্ট পেয়েছে, বোনকে কেউ এভাবে দূর দূর করে তাড়িয়ে দেয়? আমি বললাম, এসব নিয়ে আর কখনো কথা বলবে না তুমি, আমার ওর নাম শুনতে ইচ্ছা করছে না। সে তো ভুল কিছু বলেনি, ঠিকই বলেছে, আমি দেখতে যা তাই বলেছে। আমি ওকে ধমক দিয়ে বললাম, চুপ করবে তুমি? তুমি কখনো আয়নায় ভালো করে তাকিয়ে দেখেছো তোমায় কত মিষ্টি লাগে দেখতে? সাদা এবং কালো, এই দুটি হলো রং। সাদা রং মানে সুন্দর আর কালো রং মানে অসুন্দর। এটা অশিক্ষিত এবং অবিবেচক মানুষের ধারণা। আলেয়া পড়াশোনা করেছে, কিন্তু এই পড়াশোনা তাকে যোগ্য মানুষ করে গড়ে তুলতে পারেনি। যেদিন সে যোগ্য মানুষ হবে, সুবিবেচক হবে, সেদিন ঠিকই আবার আসবে আমাদের বাসায় এবং এসে তোমার কাছে সরি বলবে, আমার কাছে সরি বলবে, মার কাছে সরি বলবে। আজ যদি বিবেক বুদ্ধি কোনোদিন না হয় তবে আসবে না, না আসুক, এতে আমার কোনো দুঃখ হবে না। আমার তো দুঃখ এখানে যে আদরের একমাত্র বোনকে দেশের শীর্ষ একটা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েও মানুষ করে গড়ে তুলতে পারিনি এজন্য। মিম আরও কিছু বলতে চেয়েছিল, আমি ওকে থামিয়ে দিলাম। বললাম, ওকে নিয়ে আর কথা নয়, অন্য কিছু বলার থাকলে বলো। মিম এরপর চুপ হয়ে গেল। আমিও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু শেষ হলো না, আর একটু লম্বা হলো। আলেয়া তার বিয়ের 4 বছর পর সন্তান কনসেপ্ট করেছে, আর এ সময়ই তার বর পিএইচডি করতে জাপান চলে গেল। সুতরাং বাধ্য হয়ে তাকে আমাদের বাসায় ফিরে আসতে হলো। আমাদের বাসায় আসার পর মাকে আগেভাগেই বলে রাখল মিম যেন তার আশেপাশে না যায়। সে একটা কুৎসিত মেয়ের কাছ থেকে সবসময় দূরে থাকতে চায়। সে চায় না একটা কুৎসিত মেয়ের প্রভাব তার গর্ভের সন্তানের উপর পড়ুক। কিন্তু মা এ নিয়ে মিমকে কিচ্ছু বলেনি। না বলার কারণ হলো মিম এতে ভীষণ কষ্ট পাবে। মা চাননি আর কষ্ট দিতে তার পুত্রবধূকে। মিম জানে না বলেই আলেয়ার কাছে এক বাটি আম ভর্তা নিয়ে গেল। বলল, এটা খেয়ে দেখো, ভালো লাগবে আপু, খুব যত্ন করে বানিয়েছি। আলেয়া তখন রাগে ভয়াবহ এক কাণ্ড করে বসল। সে আম ভর্তা ভর্তি বাটিটা মিমের দিকে ছুঁড়ে মারল আর বলল, আপনাকে মা কিছু বলেনি? বলেনি আমার কাছে ঘেঁষা নিষেধ? মিম অসহায়ের মতো খানিক সময় চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর বাটিটা উঠিয়ে হাতে নিয়ে চোখের জল মুছতে মুছতে ঘর থেকে বেরিয়ে এলো। মিম সেদিন আমাকে কিছুই বলেনি, কিন্তু আমি বুঝে গিয়েছিলাম। এ নিয়ে আলেয়াকে জিজ্ঞাসাবাদ করতে চাইলে মিম আমার কাছে অনুনয় বিনয় করে না করল। মিম বলল, প্রয়োজন নেই, ওর পেটে বাবু, তাছাড়া ওর রাগ অনেক বেশি। তুমি যদি কিছু বলো তবে বাসা থেকে বের হয়ে যাবে। এই অবস্থায় একা একা ওখানে গিয়ে কিভাবে থাকবে? পরিস্থিতির কথা ভেবে আমি নিজের রাগকে কষ্ট করে দমন করলাম, কিছু বললাম না নাজিফাকে। এর 3 মাস পর আলেয়ার কন্যা সন্তান জন্ম নিল। সুস্থ হয়ে উঠলে সে তার সন্তান নিয়ে আমাদের বাসায় উঠল। এখন ঘটেছে আর এক বিপত্তি। পাজি মেয়ে কিছুতেই তার মায়ের কোলে থাকতে চায় না। এতটুকু একটা মেয়ে গলা ছেড়ে চিৎকার করে কাঁদে। মা কোলে নেন, কাজ হয় না, আমি নেই, কাজ হয় না। নিরুপায় হয়ে মা মিমকে বললেন, বউ, তুমি একটু কোলে নাও তো। মিম ভয়ে গুটিয়ে থাকে, কাছে যায় না। যদি আলেয়া কিছু বলে, যদি আবার অপমান করে। এবার আমিই বললাম, যাও। অদ্ভুত বিষয় হলো, মিম বাচ্চাকে কোলে নিতেই বাচ্চা চুপ, আর কাঁদে না। ওর কোলে চুপচাপ থাকে, পা নাচায়, মিটিমিটি হাসে। ঘটনা এখানেও শেষ হয়নি। তখন পর্যন্ত আমাদের ধারণা ছিল আলেয়ার মেয়ে ফর্সা হবে, যেহেতু ওর বাবা মা ফর্সা। কিন্তু অদ্ভুত বিষয় হলো, কদিন পরেই দেখা গেল তার মেয়ের গায়ের রং ফর্সা না, শ্যামবর্ণ ধারণ করেছে, এবং তা একটু না, অনেক বেশি। মিমকে আলেয়া একদিন কুচকুচে কালো বলেছিল, কিন্তু মিম কুচকুচে কালো না। মিমের সাথে তার গায়ের রং খাপ খায়, কিন্তু আলেয়ার মেয়ের রং সত্যি সত্যি কুচকুচে কালো। আলেয়ার অবশ্য এ নিয়ে মাথা ব্যথা নেই। আলেয়া মেয়েকে কোলে নিয়ে সারা দিন বসে থাকে, গল্প করে, গালে মুখে চুমু খায়। তার মেয়ে কুচকুচে কালো, কালো মেয়ের কালো রঙের গালে তার চুমু খেতে মোটেও খারাপ লাগে না। বরং এর চেয়ে মজার বিষয় হলো, সেদিন দেখলাম মেয়েকে কোলে নিয়ে আদর করতে করতে সে বলছে, আমার রূপবতী মেয়ে, আমার রাজকন্যা, আমার সাত রাজার ধন। এসব দেখে আমি হাসলাম আর মনে মনে বললাম, আল্লাহ যার যা প্রাপ্য তা তাকে কড়ায় গণ্ডায় হিসাব করে দেন একেবারে। কাউকে তিনি বেশি দেন না, কাউকে কমও দেন না, কিন্তু সেটা আমরা সহজে অনুভব করতে পারি না।